আমি যে পত্রিকাটি কাজ করতাম সেটা অত্যন্ত পাঠকপ্রিয় একটি পত্রিকা ছিল। তার সম্পাদককে আমি জানি না আপনারা ভালো বসতে ভালো বলতে পারবেন, সম্পাদককে সাড়ে পাঁচ বছর জেলে রাখা হয়েছে, সাড়ে পাঁচ বছর, এবং এখনো তিনি দেশের বাইরে এক ধরনের নির্বাসনে আছেন। আবু সাইদ আবু সাইদকে যে হত্যা করা হয়েছে, যে দৃশ্য দেখানো হচ্ছে ক্যামেরা কারসাজি, তারপরে আমি বললাম যে আপনি একজন সচেতন নাগরিক হিসেবে ওকে আমি আপনি আওয়ামী লীগ সাপোর্ট করেন, যে দৃশ্য কোটি কোটি মানুষ দেখেছে, সারা বিশ্ববাসী দেখেছে, আপনি বলেন যে এটা ক্যামেরার কারসাজি, এটি দুর্ভাগ্যজনক। একজন আপনারা জানেন যে আব্দুল্লাহ বাচ্চু নামে একজন ব্যাংকের বেসিক ব্যাংকের চেয়ারম্যান ছিলেন, তিনি ব্যাংকটি ধ্বংস করে ফেলেছেন। তখন যে অর্থমন্ত্রী ছিলেন আবুল মোল্লা আব্দুল মুহিত, তিনি পাঁচবার পার্লামেন্টে বলেছেন যে তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। অর্থমন্ত্রী বলার পরও যার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয় না, তার শক্তির উৎস কোথায়, এটি কিন্তু আমাদের জানতে হবে। আমি আমার দেশের ডিপ্লোম্যাটিক করেসপন্ডেন্ট ছিলাম, দীর্ঘ বেকারত্ব আমরা কি বলে বেকারত্বে কাটিয়েছি। এখন আমরা একটা স্বপ্ন দেখছি যে বাংলাদেশের নানা ক্ষেত্রে যে ধরনের সংস্কার হবে, মিডিয়ার ক্ষেত্রেও সেটি হবে। অবস্থাটি এমন দাঁড়িয়েছিল, ধরুন আপনি ওয়াশিংটন পোস্টে এডিটর হওয়ার যোগ্য একজন মানুষ, আপনি একটি মিডিয়া খুলতে চাইলেন, কিন্তু আপনি আওয়ামীপন্থী না হলে সেটি পাবেন না। বিভিন্ন গোয়েন্দা সংস্থা দিয়ে আগে ই করা হতো যে এই কোনপন্থী লোক, তারপরে মিডিয়া খোলার পারমিশন দেওয়া হতো। এই ধরনের নানা অত্যাচার নির্যাতন, এক ধরনের ভয়ের সংস্কৃতি গড়ে তোলা হয়েছিল পুরো মিডিয়া জুড়ে। এবং দুর্ভাগ্যজনকভাবে আওয়ামী লীগ এত বেনিফিশিয়ারি সৃষ্টি করেছিল, মিডিয়ায় যারা বড় বড় চেয়ারে বসছিলেন বা ডিসিশন মেকার, তারা কিন্তু সবকিছু নিয়ন্ত্রণ করেছিলেন। আপনি একটু দেখুন, পাঁচ তারিখ এগারোটা পর্যন্ত, সকাল এগারোটা পর্যন্ত আমরা কিন্তু কোনো খবর জানতে পারিনি, কোনো টেলিভিশনে প্রচার করা হয়নি। তারপরে বন্ধ করে দিল, মানুষ কোনো খবর জানতে পারে। আমাদের আশার বিষয় হচ্ছে, যেটি মাহবুব ভাই বলেছেন, আমরা বারবার বঞ্চিত হয়েছি। যেমন একাত্তরের মহান মুক্তিযুদ্ধের পরে আমরা ভেবেছিলাম এটি একটা মানবিক বাংলাদেশ হবে, বৈষম্যহীন বাংলাদেশ হবে, কিন্তু আমরা দেখলাম উল্টো। যে গণতন্ত্রের জন্য মানুষ লড়াই করেছে, সে গণতন্ত্রের গলাটিকে হত্যা করা হয়েছে। আমি মিডিয়ার মানুষ হিসেবে বলি, সব গণমাধ্যমগুলো বন্ধ করে দেওয়া হলো, মাত্র চারটি পত্রিকা ছাড়া। আমার অনেক সাংবাদিক ভাই বাদাম বিক্রি করে চলেছে, প্রতিবাদ হিসেবে বাদাম বিক্রি করেছে। তারপরে দেখুন নাইনটি সিক্সে এসে অনেকগুলো দৈনিক বাংলা, বাংলাদেশের কত জনপ্রিয় পত্রিকা ছিল। আমি যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ি গণযোগাযোগ সাংবাদিকতা বিভাগে, আমরা কিন্তু দৈনিক বাংলা ফলো করতাম, খুব যোগ্য যোগ্য মানুষ সেখানে ছিল। তারপর বিচিত্রার নাম আমরা সবাই জানি, আনন্দ বিচিত্রা, এগুলো সব বন্ধ করে দেওয়া হয়েছে। এবং এবারে এসেও তাদের যে যে মিডিয়াগুলো পছন্দ না, তারা সত্য কথা বলেছে, যেমন ধরুন আমার দেশ, আমি যে পত্রিকাটি কাজ করতাম সেটা অত্যন্ত পাঠকপ্রিয় একটি পত্রিকা ছিল। তার সম্পাদককে, আমি জানি না আপনারা ভালো বসতে ভালো বলতে পারবেন, সম্পাদককে সাড়ে পাঁচ বছর জেলে রাখা হয়েছে, সাড়ে পাঁচ বছর, এবং এখনো তিনি দেশের বাইরে এক ধরনের নির্বাসনে আছেন। নানা মামলা দিয়ে হামলা করে তাকে হামলা, তার উপর হামলা করা হয়েছে, ঢাকায় করা হয়েছে, কুষ্টিয়ায় তাকে রক্তাক্ত করা হয়েছে। এসব তো চলেছে। আমরা এখন আশা করতে চাই, আমরা হোয়াট অ্যাবাউটিজমের মধ্যে থাকতে চাই না, আমরা সামনের দিকে যেতে চাই। কিন্তু এই এই স্বৈরাচারী সরকার, স্বৈরাচারী সরকার সঙ্গে মাহফুজ এবং নাইনটি যে আন্দোলন হয়েছে এরশাদ বিরোধী, এরশাদকে আমরা স্বৈরাচার বলতাম, এখনো বলি, বাট এরশাদের চেয়ে পাঁচ হাজার গুণ বড় স্বৈরাচার শেখ হাসিনা, কমপক্ষে পাঁচ হাজার গুণ। এখন এরশাদকে স্বৈরাচার বলে আমাদের কাছে লজ্জা হয়, এরশাদ কিসের স্বৈরাচার, এর চেয়ে পাঁচ হাজার গুণ বড় স্বৈরাচার হচ্ছে শেখ হাসিনা।
এরশাদ ছিল, ইলিয়াস ভাই, এরশাদ ছিল সফিস্টিকেটেড শিশু স্বৈরাচার শেখ হাসিনার কম্পেয়ারে।
হ্যাঁ সেটাই।
কারেক্ট।
কিন্তু এই সরকারের সবচেয়ে বড় অর্জন হচ্ছে তারা অন্যায়ভাবে এত বেনিফিশিয়ারি সৃষ্টি করেছেন, যেমন মাহফুজ বলেছেন বিচারালয়, বিচারালয় সাংবাদিকদের মধ্যে এরকম দলীয় সাংবাদিক আমরা কোনোদিন দেখলাম, this is first time এই স্বৈরাচারের পতনের পরে সাংবাদিকদের তাদের কারণেই পালিয়ে যেতে হয়েছে, নানা জনে পালিয়ে যাওয়ার চেষ্টা করেছে, তাদেরকে গ্রেফতার করা হয়েছে। এই দৃশ্য কিন্তু আমরা কোনোদিন দেখিনি, বাট এই সরকার আমাদের দেখিয়েছে। তারপর ধরুন এই যে আনসার, আনসাররা আন্দোলন নিয়ে নিশ্চয়ই আপনার মনে আছে, এরা কিন্তু আসলে আনসার না, আনসার মানে একদম সরকারি আনসার না, তারা আনসারের সহযোগিতার অংশ। তারা হঠাৎ করে তাদের এই সাড়ে পনেরো বছর আন্দোলনের কথা মনে পড়ল না, যখন এই কি বলে সরকারের পতন ঘটেছে তখন তারা আন্দোলন করছে।
এই সরকার আসলে।
এবং এর একটি বড় অংশ কিন্তু আহ গোপালগঞ্জের। এবং আমরা আমরা জানি যে তারা যে দুজন উপদেষ্টাকে অবরুদ্ধ করে রেখেছিল, সেখানে কিন্তু গুলিও হয়েছে। আমাদের ভাগ্য ভালো যদি উপদেষ্টাদের কিছু হতো দেশের সিচুয়েশন অন্যরকম হতো। আর এখন নানা ধরনের আন্দোলন, হঠাৎ করে মনে পড়ছে আন্দোলনের কথা। এবং আমি আরেকটি কথা বলে আমি শেষ করব যে আমি প্রেস ক্লাবের জেনারেল সেক্রেটারি ছিলাম, সেখানে আন্দোলন হতো, এমন ভয়ের সংস্কৃতি গড়ে তুলেছিল, আগে শেখ হাসিনার পাঁচ মিনিট স্তুতি করত, তার প্রশংসা করে তারপর দাবিটি জানাতো। তারপর আমরা একদিন বললাম যে আমরা জানি যে আন্দোলনের চরিত্র হচ্ছে আমরা যে দাবিটি আদায় করতে চাই, যার কাছ থেকে আদায় করতে চাই তাকে তার বিরুদ্ধে বিষোদ্গার করি বা তার বিরুদ্ধে কথা বলি। আপনারা তো তার খুব প্রশংসা করছেন, এটা কেন? কয় না আমরা অ্যারেস্ট হয়ে যেতে পারি, চাকরি না থাকতে পারে, নানা ধরনের সব। এবং এই ভয়ের সংস্কৃতি পুরো দেশের সব জায়গায় ছড়িয়ে দেওয়া হয়েছিল। এই যে আমরা টেলিভিশনে যেতাম, আমার স্ত্রী, আমার শ্বশুর বা আমার যারা বয়োজ্যেষ্ঠ আছেন, খুব এমন তো এমন হয়েছে, আমার ওয়াইফ বলেছে তোমাকে বেঁধে রাখবো ঘরে, তোমাকে টকশোতে যেতে দেবো না। কারণ এই যে দেশে গণতন্ত্র নাই, ভোট নাই, এগুলোর কথা বললেই নানা ধরনের প্রেশার আসতো। কিন্তু আমরা বলে গেছি এবং চেষ্টা করেছি। এবং শেষ দিকে আমাদের মাইন্ডসেটটি এমন হয়েছিল, যে কথাটি আলোচনার প্রথম দিকে আলোচিত হয়েছে, যে অনেকে মনে করেন আমরা বুঝি এক মাসে দেশ স্বাধীন করে ফেলছি। নো, এই সাড়ে পনেরো বছর ধরে যেমন আপনি আপনি এই টকশো করে কিন্তু দেশের মানুষকে অনেক সচেতন করেছেন, কি আপনার মাথায় রাখছেন। এবং এখানে যারা কথা বলছেন,
এটা আজকে শহীদ আনাস, শহীদ আনাসের মা বাবা বলেছে যে আমরা সব ইউটিউব দেখতাম
এখানে যারা আলোচনা করছেন সবার বিরাট অবদান আছে।
আপনাদেরকে।
তারা একটি কি বলে যে একটা ফিল্ড তৈরি করেছেন কথা বলে। এই যে pinaki bhattacharya, তাকে আমরা ভালো বলি খারাপ বলি যাই বলি, তারও বিরাট অবদান আছে। elias hossain, তারপরে একটু আগে মুশফিকুল ফজল আনসারের কথা হলো, তারপরে আমাদের kanak sarwar, সবার পুরো দেশবাসীর একটি বিরাট অবদান আছে। এবং this the first time আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় নব্বইতে যখন আন্দোলন করেছি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের কয়েকটি শিক্ষা প্রতিষ্ঠান কেন্দ্রিক আন্দোলন ছিল, বাট এবারে কিন্তু পুরো দেশ, একটি অঞ্চল বাদ যায়নি, একটি উপজেলা বাদ যায়নি, একটি গ্রাম বাদ যায়নি, সব জায়গার মানুষ বিক্ষুব্ধ ছিল এবং এই সরকারের বিরুদ্ধে আন্দোলন করেছে। এবং বিএনপি মহাসচিব একটি কথা বলেছিলেন, ফিল্ড তৈরি আছে, একটি স্ফুলিঙ্গ হলে জ্বলে যাবে সব, এবং তাই কিন্তু হয়েছে। যেদিন যেদিন শহীদ আবু সাইদকে গুলি করে হত্যা করা হলো, সেদিন কিন্তু স্ফুলিঙ্গটি জ্বলেছে। এবং খুব কষ্ট লাগে আমার, আমি কিন্তু টকশোতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষকের সঙ্গে ছিলাম, তিনি এখন পালিয়ে আছেন। তিনি বলেছেন যে ওই মামুন মাহবুব ভাইয়ের আবার ডিপার্টমেন্টের ছাত্র, নাম না বললাম, হ্যাঁ, তিনি তিনি বলেন যে আবু সাইদ আবু সাইদকে যে হত্যা করা হয়েছে, যে দৃশ্য দেখানো হচ্ছে ক্যামেরা কার সাজিয়ে।
<laughs> দুর্ভাগ্যজনক।
তারপরে আমি বললাম যে আপনি একজন সচেতন নাগরিক হিসেবে ওকে আমি আপনি আওয়ামী লীগ সাপোর্ট করেন, যে দৃশ্য কোটি কোটি মানুষ দেখেছে, সারা বিশ্ববাসী দেখেছে, আপনি বলেন যে এটা ক্যামেরার কারসাজি, এটি দুর্ভাগ্যজনক। পরে আমাকে অফ এয়ারে বলেছেন, বলতে হয় আওয়ামী লীগ আওয়ামী লীগ তো তারা একটা ধর্মের মতো বানিয়েছে যে আওয়ামী লীগ করলে দুনিয়ার কোনো মানে আওয়ামী লীগ যা ভাববে তাই সত্যের বাইরে আর কিছু নেই, এটি ভাবার কোনো সুযোগই নেই। সুতরাং এই অবস্থার অবসান হয়েছে। এখন এত আপনার দোষ আমি ধরলাম, আপনি আমার দোষ ধরলেন, এগুলো না করে আমাদের ওই সামনের দিকে এগিয়ে যেতে হবে। আমাদের ছোট্ট দেশ, অনেক সমস্যা, অনেক সমস্যা।
কিন্তু আপনার কাছে আমার একটা প্রশ্ন, এই যে দোষ ধরাধরি আমরা দেখতে পাচ্ছি যে বিএনপি আ জামাতের প্রতিদ্বন্দ্বী হয়ে যাচ্ছে বা দোষ ধরছে। আবার ছাত্ররাও শুরু করেছে। তো সবার সাথে সবার এক ধরনের দর কষাকষির পর্যায়ে দর কষাকষি না সরি, সংঘর্ষের পর্যায়ে।
বিএনপি জামাত প্রতিদ্বন্দ্বী হওয়ার সুযোগ বিএনপি একটি বিশাল দল, এটা একটি মহিরুহ। জামাত আমাদের আন্দোলনের সঙ্গে ছিলেন, গণতন্ত্র তারাও আন্দোলন করেছেন, তাদের জায়গা থেকে তারা করেছেন, বিএনপি তাদের দেখাচ্ছে। দুই দলে কিন্তু কম্পেয়ার হওয়ার সুযোগ নাই। এটি একটি বিশাল মহিরুহ, জামাত একটি ছোট্ট দল। তারা হয়তো মনে করে বা অনেকে ভাবেন যে অনেক, এই যে ছাত্রদের কথা বলা হচ্ছে, ছাত্ররা যে আন্দোলন করেছে, অনেক শিবির অগ্রভাগ ছিল, সেখানে তো ছাত্রদলও ছিল, ছাত্রদল ছিল, সব ছাত্র সংগঠন ছিল।
হুম।
সুতরাং শুধু সমন্বয়কারীরা আন্দোলন করেছে তা তো না, সমন্বয়কারীদের মধ্যে তো ছাত্র দলের ছেলেরা ছিল, সুতরাং তারাও আন্দোলন করেছে। সুতরাং বিশেষ কৃতিত্ব দেওয়ার কিন্তু কেউ নাই, আমাদের মাথায় রাখতে হবে। সুতরাং এই সাড়ে দেড় মাসের মধ্যে কিন্তু নানা ধরনের কথা আমরা একটু আগে আমি ফেসবুকে দেখলাম যে আমাদের চেঞ্জ করার ব্যাপারে দুজন সমন্বয়ককে নিয়ে এক জায়গায় মিটিং হয়েছে, এবং যিনি এটা আমাকে জানিয়েছেন এর সত্যতা আছে বলে আমার মনে হয়। এগুলো বাদ দিয়ে সুযোগ এসছে, আমরা বারবার আশাহত হয়েছি, এবার আমরা আশা আশা করতে চাই এবার, কারণ এবার আন্দোলনটি বাংলাদেশে একশো পার্সেন্ট মানুষকে ছুঁয়ে গেছে। আমাদের যেমন ছুঁয়েছে, যারা আমরা গণতন্ত্র উদ্ধারের আন্দোলন করেছি, আওয়ামী লীগকেও খুব ছুঁয়ে গেছে। কারণ এমন একটি সুযোগ সুবিধার মধ্যে ছিলেন, হঠাৎ করে বন্ধ হয়ে গেছে। এটি একটি বড় বিষয়। আর যে কথাটি একটু আগে আলোচনা হলো যে দুর্নীতির বিষয়ে কার্যকর কোনো পদক্ষেপ দিচ্ছে, এই প্রধানমন্ত্রী পিয়ন চারশো কোটি টাকা দুর্নীতি করেছে, কিন্তু প্রধানমন্ত্রী পিয়ন কি একা দুর্নীতি করতে পারছে? তার কিন্তু সাঙ্গপাঙ্গ ছিল না, তাদের বিরুদ্ধে কিন্তু কোনো কথা আমরা শুনি। তারপর যে এই যে দুর্নীতি শাসন টিকিয়ে রাখার ক্ষেত্রে যে বেনজির আহমেদ যে ভূমিকা পালন করেছে, বেনজির সাহেবের দুর্নীতির কথা শুনি, কিন্তু এই দুর্নীতি করার যে সুযোগ যাদের কারণে পেয়েছে তাদের কথা কিন্তু আমরা শুনি না। সুতরাং এই বাংলাদেশ তো আমরা দেখতে চাই না। যেমন ধরুন আমি একটা কথা বলে শেষ করব যে একজন, আপনারা জানেন যে আব্দুল্লাহ বাচ্চু নামে একজন ব্যাংকের বেসিক ব্যাংকের চেয়ারম্যান ছিলেন, তিনি ব্যাংকটি ধ্বংস করে ফেলেছেন। তখন যে অর্থমন্ত্রী ছিলেন আবুল মোল্লা আব্দুল মুহিত, তিনি পাঁচবার পার্লামেন্টে বলেছেন যে তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। অর্থমন্ত্রী বলার পরও যার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয় না, তার শক্তির উৎস কোথায়, এটি কিন্তু আমাদের জানতে হবে। সুতরাং এইসব ক্রিমিনালদের ধরে দেশে টাকা পাচার করা হচ্ছে। এই যে কদিন আগে নিশ্চয়ই আপনি আপনারা সবাই দেখেছেন যে একজন কি বলে যে কাজের মানুষ, যাকে আমরা বলি সোজা ভাষায় বা বাসা বাড়িতে যিনি কাজ করে, তার অ্যাকাউন্টে একশো কোটি এক কোটি টাকার বেশি পাওয়া পাওয়া গেছে। দেশটাকে এই অবস্থায় নিয়েছিল, এটাকে মেরামত করতে সময় লাগবে। বাট আমি মনে করি যারা এখন সরকার চালাচ্ছেন তারা কিন্তু তাদের অনেক যোগ্যতা আছে, বাট দেশ চালানো কিন্তু অন্য বিষয়, যে রাজনৈতিক দলগুলো চালাবে বা যারা রাজনীতি করে। সুতরাং যত দ্রুত সম্ভব সংস্কার নামে সময়ক্ষেপণ না করে একটি যৌক্তিক সময়ের মধ্যে যত দ্রুত নির্বাচন দেওয়া যায়, কারণ অনেক বিষয় রয়েছে যেগুলো পার্লামেন্টে পাশ করতে হবে। সুতরাং যত দ্রুত নির্বাচন দেওয়া যায়, নির্বাচন দিয়ে একটি গণতান্ত্রিক সরকারের হাতে, একটি নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর কারণ যারা এবার আন্দোলন করেছে শিক্ষার্থীরা, তারা কিন্তু বাংলাদেশে কোনোদিন ভোট দিতে পারে, সেই অবস্থা শেখ হাসিনা রাখেননি। সুতরাং তারাও যাতে ভোট দিতে পারে, মানুষ তাদের প্রকৃত প্রতিনিধি নির্বাচন করতে পারে এবং দেশটি সামনের দিকে এগিয়ে যেতে পারে। এবার দেশের হাল যিনি ধরেছেন নিঃসন্দেহে সারা বিশ্বব্যাপী তিনি পরিচিত। যেমন বাইরে আপনারা জানেন যে ইউরোপে, আমেরিকা, ইংল্যান্ডে অনেক কিন্তু বাংলাদেশের নামও জানেন, বাট ইউনূস সাহেবের নাম কিন্তু সবাই জানে। যেমন আমেরিকায় আমি দেখেছি নাইনটি পার্সেন্ট লোক বাংলাদেশের নামই জানে না, বলে কোথায়, এটা ইন্ডিয়ার পাশে না পাকিস্তানের পাশে না মিয়ানমারের পাশে, বাট ইউনূস সাহেবের নাম কিন্তু সবাই জানে। তিনি এসেছেন আমাদের একটি ভালো সুযোগ, সারা বিশ্ব থেকে নানা ধরনের সাহায্য সহযোগিতা আসছে, এটি সঠিকভাবে কাজে লাগিয়ে দেশটাকে যাতে এগিয়ে নিয়ে যায় সেই চেষ্টা আমাদের করা উচিত।
হুম।
এই প্রসঙ্গটা আমি তুলতে চেয়েছিলাম, আমি ভুলে গেছি। আসলে এরা কিন্তু কোনো আলোচনাই হচ্ছে না, এবং বেসরকারি ইউনিভার্সিটির ছাত্ররা কিন্তু ব্যাপক আন্দোলন করেছে।
হুম, প্লিজ।
আমরা জানি ঢাকা বিশ্ববিদ্যালয়ে জি মাদ্রাসা
মাদ্রাসা,
ইভেন মাদ্রাসার ছাত্ররাও করেছে।
ছাত্ররা, কওমি মাদ্রাসা ছাত্ররা, আমরা যেন তাদের ভুলে না যাই।
কারেক্ট।
এবং আমরা কিন্তু প্রকৃত চিত্র জানি না, তিরিশ থেকে বত্রিশ হাজার মানুষ আহত হয়েছে, চোখ হারিয়েছে, হাত হারিয়েছে, পা হারিয়েছে। এই দৃশ্য চিন্তা করা যায় না। আমি জানেন এখনো
ওরা বরং সাহায্যের জন্য ঘুরছে। বাট ওদের কাছে ঘুরছে খুব কম মানুষই।
বাট ওদেরকে ওদেরকে সাহায্য, প্রত্যেকটা একজন মানুষের যেন বঞ্চিত না হয়, কারণ তাদের
তারপর আর
হুম।
স্যাক্রিফাইস জানছেন। ঢাকার দৃশ্য তো হাসিনা আপা আপনি দেখেননি, আমরা দেখছেন ঢাকার দৃশ্য এমন ছিল যে যাচ্ছে সে নামাজ পড়ে, বা যারা ধর্মীয় মানুষ তারা ধর্মভীরু মানুষ নামাজ পড়ে বেরিয়ে যাচ্ছে, আমি বোধহয় আর ফিরবো না, এরকম দৃশ্য।
কারেক্ট, কারেক্ট।
যে আমার স্ত্রী আন্দোলনটি এমন পর্যায়ে গিয়েছিল, তিনি দুই দিন ছুটে গেছে আন্দোলনে, এবং শেষ দিন গণভবন পর্যন্ত তিনি গিয়েছেন। মানে মানুষের মধ্যে যে কি উদ্দীপনা ছিল, মানে কি ক্ষোভ ছিল।
ভাবিকে ভাবিকে অসংখ্য অভিবাদন, ভাবিকে অসংখ্য অভিবাদন।
আরে ভাই, সে একদম বাংলাদেশ।
আমরা আমরা মোস্তাফিজ ভাইরা আমরা বঞ্চিত হলাম আরকি এই দৃশ্য থেকে বা এই
অবশ্যই।
<laughs>
এই এই সুযোগ থেকে।
<laughs>